Good evening friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona kitchen blog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এখন রান্না করলাম বিকেলে, এটা বিকেলে রান্না করেছি আমি। আজ একটু বেশি কাজ করলাম বলে একটু বেশি রাত হয়ে গেল, দিনে আমি করতে পারলাম না। পেঁয়াজটা ভাজছি টমেটো দিয়ে, মশলা সব দিয়ে দিয়েছি, আর এই চানা ডালটা দিচ্ছি আমি। চানা ডাল হয়ে গেল, রাইস হয়ে গেছে। আর এখানটায় মশলাটা কষে নিয়েছি, ডিম দিয়ে দিলাম দুটো। আর এখানটায় ডালের মধ্যে আমি আলু দিয়ে দিলাম। ডাল হচ্ছে এখানটায়, আর এখানটায় ডিমের ঝোল। একটু জল দিয়ে দেবো আমি, ফিল্টারে জলটা ভরছি। হয়ে যাবে ঝোল। ডালটা হয়ে গেছে, ডালটা খুব টেস্টি হয়েছে। আর এখানে রাইস হয়ে গেছে। এই ঘরটা পরিষ্কার করেছি। এই যে আজকে বেশি কাজ করলাম বলে একটু বিকাল হয়ে গেল। এই ঘরটা আমি দেখুন পরিষ্কার করেছি, আর একটু।